সন্তানের কষ্ট লাঘব করার জন্য মা নিজে কন্যা রূপে এসে এই কাজটি সমাধা করেছে। কথায় আছে, ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। আমি আর মিস্টার বিশ্বাস
মজা আসছে গাইস,
খুলতে পারছি না গাইজ।
ভালো লাগছে গাইস।
যে যেটুকু কর্ম করবে তার সেটুকু ফল পাবেই, সবই এক।
আজকে অনেক দিন পর আমি আর সৌর্য দুজনে বেরিয়েছি আউটিংয়ে। শীতকাল, রোদের তাপ হালকা, আর আমাদের হাতে আজকে অফুরন্ত সময়। আজকে আমার রান্না বান্না সব কিছু আগের দিনের করে রাখা আছে। তো চলো একটু ঘুরে আসি। কোথায় যাচ্ছি সেটা একটু পরে তোমাদের বলছি, তার আগে সৌর্যের লুকটা কেমন হয়েছে সেটা আগে আমাদের বলো।
যাচ্ছি
কোথায় ঘুরতে যাচ্ছ?
মন্দিরে।
মন্দিরে। মিস্টার বিশ্বাস আর সৌম্য দুজনেই বেরিয়ে গেছে। মিস্টার বিশ্বাস আজকে কলের মিস্ত্রি এসেছিলেন, কাজটা করিয়ে দিয়ে একটু লেটে ভাত মাছের ঝোল খেয়ে রুটি তরকারি পায়েস সব নিয়ে গেছেন। আর ওদিকে সৌম্য টিফিন নিয়ে খেয়ে টেয়ে তারপরেই গেছে। তো আমি এখন মোটামুটি ছাড়া হাত পা, 4:45 নাগাদ সৌম্য ফিরবে, আশা করা যায় আমরা তার আগেই চলে আসবো। halisahar গঙ্গার ঘাটের দিকে নেমে আমরা একদম অপোজিটের রাস্তাটায় ঢুকে গেছি। এখান থেকে কিন্তু একদম হাঁটা পথ। এই যে আমরা পৌঁছে গেছি রামপ্রসাদের ভিটে। এখানে প্রচুর অটো টোটো সব রয়েছে, তোমাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। এখানে সাধক রামপ্রসাদের জীবনের কিছু কিছু অংশ রয়েছে। রামপ্রসাদ সুইটসের ঠিক পাশে মাকে মাথায় নিয়ে গঙ্গাবক্ষে উনি বিলীন হয়ে গিয়েছিলেন, সেটা রয়েছে। প্লাস মায়ের মন্দিরে পুজো দেওয়া, দুর্গাচরণ মিত্র সেরেস্তা হিসেবের খাতায় প্রসিদ্ধ শ্যামাসঙ্গীত পুরোটাই রয়েছে।
লাগছে।
চলো, এখানে অনেক পুজোর ডালি কেনার ব্যবস্থা আছে। জুতো টুতো রেখে আমরা মন্দিরের ভেতরটায় প্রবেশ।
ডালা 51 টাকা আছে, 101 টাকা আছে, 150 টাকা আছে।
51 টাকার ডালাই একটা দিন।
ওই তো ফল আছে, আলতা সিঁদুর সব দেওয়া আছে।
আচ্ছা,
5 ফল দিয়ে যদি নেন 100।
101 টাকা।
চলো, আমাদের নেওয়া হয়ে গেছে, এবার ভেতরে ঢুকবো। প্রচুর মানুষ এসেছেন শীতের মিঠে রোদে একটুখানি পুণ্য করতে। এই দেখো নতুন বউ এসেছে মায়ের আশীর্বাদ নিতে। ভেতরে মনে হয় ফটো তোলা নিষেধ। এই হচ্ছে পঞ্চবটী, পবিত্র পঞ্চবটী। পঞ্চবটী মহাত্মা রামপ্রসাদ সেনের সাধন পীঠ পঞ্চমুণ্ডাসন। এই সেই পবিত্র ক্ষেত্র রামপ্রসাদের ভিটে। এখানে নাকি মা নিজে রামপ্রসাদের কন্যা রূপে রামপ্রসাদকে দেখা দিয়েছিলেন। রামপ্রসাদ নিজেও বুঝতে পারেননি উনি বেড়া বাঁধছিলেন। হঠাৎই দেখেন বেড়া বাঁধার জন্য হাতে হাতে তার নিজেরই কন্যা তাকে দড়ি যোগান দিচ্ছে। পরবর্তীকালে জানা যায় তার কন্যা ওখানে আসেইনি, উপস্থিতি হয়নি। তখন তিনি বুঝতে পারলেন সন্তানের কষ্ট লাঘব করার জন্য মা নিজে কন্যা রূপে এসে এই কাজটি সমাধা করেছে। এটা সেই পুণ্যক্ষেত্র হালিশহর রামপ্রসাদের ভিটে। এটাতে প্রত্যেকে নিজের নিজের মনস্কামনা জানিয়ে চুন্নি বেঁধে গেছে। আমি কিছু বাঁধিনি, কারণ এগুলো মেনটেন করে আবার খুলতে আসতে হয়। পবিত্র পঞ্চবটির যে সমস্ত ডালগুলো বাইরের দিকে এসেছে তাতেও অনেকে মানত করেছেন এবং এগুলো সমস্ত এখানে বেঁধে দিয়েছেন। খুব সুন্দর লাগে এই জায়গাটা, প্রচণ্ড শান্ত আর প্রচণ্ড মনটা ভালো হয়ে যায় এখানে আসলেই। প্রচুর মানুষ আসছেন এই জায়গাটায়। ধূপ এবং মোমবাতি দানের জন্য রাখা হয়েছে। এখান থেকে আপনারা মাকে আরতি করতে পারেন, ধূপ দান করতে পারেন, দীপ দান করতে পারেন।
সৌম্য তখন ক্লাস 7-এ পড়ে, তখন সব মায়েরা মিলে আমরা এখানে এসেছিলাম। প্রচুর ফটো সেশন করেছিলাম। মন্দিরের একজন সেবায়েত দাদার সঙ্গে কথা হলো। এখানকার মা কিন্তু বসন পরেন, মানে মায়ের যদিও দিগম্বরী মূর্তি, রামপ্রসাদ একটি গান লিখে গেছেন শ্যামা সঙ্গীত, বসন পরো মা বসন পরো, সেই সূত্রেই এইখানে কালী মন্দিরে কিন্তু বসন পরিধান করানো হয়। আপনারা যদি মনে করেন মাকে আপনারা বস্ত্র নিবেদন করবেন, আমরা তো বস্ত্র দান করতে পারি না, মাই আমাদের বস্ত্রের ভার নিয়ে রেখেছেন, তাই নিবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে মন্দির কমিটির সঙ্গে কথা বলতে পারেন। আপনারা বেনারসি আনবেন, বেনারসি পরানো সুবিধা, সেই কারণে ওনারা আপনাদের ডায়েরি দেখে বলে দেবে যে ঠিক কোন সময়টা ফাঁকা থাকবে, সেই দিনটিতে আপনার বস্ত্র, আপনার নিবেদিত বস্ত্র মাকে পরিধান করানো হবে। আর আপনার ফোন নাম্বারটি দিয়ে যাবেন, তাতে ওনারা সেই দিন আপনাদের ফোন করে আগেভাগে ডেকে নেবেন, আপনারা সেটা দেখতে পারবেন। আপনাদের মনে এক অসীম শান্তি লাগবে, এর থেকে ভালো আর কিছুই হয় না। মাকে মেয়েরা কাপড় চোপড় নিবেদন করবে, ছেলেরা কাপড় চোপড় নিবেদন করবে, ঠিক যেমন সন্তান সন্ততিরা বড় হয়ে অফিস কাচারিতে চাকরি পাইলে নিজের মা বাবাকে কাপড় দেয়, দিয়ে মনে আনন্দ পায়, ঠিক তেমনি।
মজা আসছে গাইস।
হালিশহর রামপ্রসাদের ভিটের একটি ফেসবুক পেজ আছে, হ্যাঁ, সেই পেজটিও আপনারা ফলো করতে পারেন, প্রসাদময়ী জগদীশ্বরী, প্রসাদময়ী জগদীশ্বরী। আমি যদি ডেসক্রিপশানে পারি লিঙ্কটা দিয়ে দেবো, আদারওয়াইজ এটি কিন্তু বাংলা হরফে লেখা প্রসাদময়ী জগদীশ্বরী, এটা আপনারা টাইপ করবেন তাহলেই আপনারা পেয়ে যাবেন। আমি আর সৌম্য কিন্তু মাঝে মধ্যেই এরম টুকটুক করে বেরিয়ে পড়তাম। তো মাঝে মধ্যে আমরা হুগলি ঘাটে নেমে ওখান থেকে ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া সব কিছু দেখতাম। প্লাস আমরা মাঝে মাঝে লঞ্চে করে ঘুরতে যেতাম। মাঝে মধ্যে আমরা বিভিন্ন জায়গায় ছোট ছোট মন্দির, আশেপাশে যেসব জায়গাগুলো যেগুলো মিস্টার বিশ্বাসের খুব একটা ইন্টারেস্টেড জায়গা নয়, সেই সমস্ত জায়গাগুলোয় যেতাম। সেটা বহু ছোট থেকেই যেতাম। এইবারে আমি সৌর্যকে নিয়ে টুকটুক করে কয়েকদিন আগেই লাহিড়ী বাবার আশ্রমে এসেছিলাম। হ্যাঁ, তো এবার এসেছি হালিশহর রামপ্রসাদের ভিটে, কারণ ওকে আমার একটু পার্কে ঢোকানোর ইচ্ছে আছে। এখানে কাছাকাছি একটা খুব সুন্দর পার্ক আছে, তোমরা সকলেই জানো যারা নৈহাটি, কল্যাণী, কাঁচরাপাড়া, হালিশহর এই রিজিয়ানে থাকো, তো তারা সকলেই জানো। ও আরও একটা বিষয় তোমাদের বলার, যেটা দেখিয়ে দিই এখন, এক বলার থেকে ভালো হবে, সেটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, দেখে দে বাবা।
সেটা হচ্ছে এখানে এসে তোমরা কিন্তু ভোগের কুপন সংগ্রহ করতে পারো। এই যে আমি কিন্তু এসেই ভোগের কুপন সংগ্রহ করে নিয়েছি, 120 টাকায় দুটি, একটি হচ্ছে আমার জন্য, একটি সৌর্যের জন্য। তো এখন খুব অল্পই ভোগের ব্যবস্থা, যেহেতু ভিড় খুব কম, তবুও আমি কুপনটা পেয়ে গেছি এবং একটা নাগাদ মোটামুটি এই ভোগ দেওয়া শুরু হয়, একটা দেড়টা নাগাদ। এই যে 18ই নভেম্বর 2024-এ কাটা কুপন, halisahar গুডউইল ফ্রেটার্নিটি প্রতিষ্ঠিত রামপ্রসাদের ভিটে halisahar, প্রসাদময়ী জগদীশ্বরী মাতার নিত্যভোগ 60 টাকা মাত্র। দুপুর 1টা থেকে 3টের মধ্যে প্রসাদ গ্রহণ করতে হবে। আমরা ঠিক একটাতেই চলে যাব, কারণ আজকে কিন্তু বেশি মানুষ নেই, বেশি ভক্ত নেই, তাই ভোগ কিন্তু বেশিক্ষণ থাকবে না। এই প্রসাদপত্র হারাইলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, প্রসাদপত্র ব্যতীত প্রসাদ দেওয়া হয় না। এখন বাজে 12:30, মায়ের দ্বিপ্রাহরিক ভোগ হচ্ছে, ওই জন্য সমস্ত দরজা টরজা বন্ধ করে ভোগ নিবেদন করা হচ্ছে। এরপরে 1টা 1:30 নাগাদ আমাদের মানে ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা। আর এই ব্যানানাটা খেয়ে নাও,
হ্যাঁ ঠিক আছে, খুলবো কি করে?
খোলো।
গাইস
পাকার পাকা, হদ্দ পাকা হয়েছে। এ নাও, খুলতে পারছি না গাইজ। সৌর্য এত বদমাইশ, নিজে গুজিয়াটা খাবে, কলাটা খাবে, আর যে ছাঁচটা, ছাঁচ কদমা, ছাঁচটা খাবে। বলছে বাবার তো শরীর খারাপ, বাবা এসব খাবে না।
ভালো গাইস।
বিরাট জাগ্রত আছে মায়ের মন্দির।
ঠিক, অনেক জাগ্রত। আমরা এখানে বহুবার আসি, তবে 26শে জানুয়ারি কোনোদিন আসা হয়নি, এবারে আসবো।
আসবে দেখ। হ্যাঁ,
এবারেই জানলাম যে 26শে জানুয়ারি এত বড় করে হয়।
তারপরে আবার প্রসাদ এমনি গরিবের জন্য বিতরণ, বিনা পয়সা জায়গা নিয়ে আসে, সব সবই এক।
ঠিক ঠিক, সব এক, ঠিকই, এটা হক, লাখ কথার এক কথা, সব এক।
হ্যাঁ
মন থেকে যাকে ডাকবে সেই আসবে।
হ্যাঁ, যে যেটুকু কর্ম করবে তার সেটুকু ফল পাবেই।
এখান থেকে মায়ের মালা পেয়ে গেছি, এটার থেকে বড় তৃপ্তি আর কোনো কিছুই নেই।
জুতো জমা রাখা হয়, আর ladies and gents separate toilet রয়েছে। এখানে প্রহ্লাদ বাবুর দোকান কোনটা?
মারা গেছে এই পাশের দোকান,
মারা গেছেন? ও, তা ওনার কেউ সেরকম নেই?
বিয়ে শাদী করে।
ও, কবে মারা গেছেন?
প্রহ্লাদটা মারা গেছে তাও প্রায় বছরখানিক হয়ে গেল।
ওই জন্যেই জানি না। আমি এসছিলাম 2017-18, তারপরে আর আসিনি। আপনার নামটা যদি বলে দেন।
ইন্দ্রজিৎ কুণ্ডু।
ইন্দ্রজিৎ কুণ্ডু। আর ফোন নাম্বার?
Phone number
তাহলে একটা নিয়ে যাই। আমাদের কাছে ওনার কার্ডটা আছে, কিন্তু আপনার তো কোনো কার্ড নেই।
না, ও কাটার কাজ হবে না, আসল জায়গায় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি নাম্বারটা আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো। এনার সাথে যোগাযোগ করলে সকাল 9টার মধ্যে যদি এনাকে জানান, উনি ভোগের কুপন কেটে রাখবেন। এখানে একটু টিপ পরিয়ে দিই সৌর্যকে। সৌর্য, আমার দিকে তাকাও, লাইনে দাঁড়াও, দেখো লাইন পড়ে গেছে রাইট হ্যান্ডে। হ্যাঁ
দেখবেন পাতাটা উড়ে যাবে, পাতা ধরতে হবে।
হ্যাঁ ঠিক আছে। কথায় আছে ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। এই দুটো 60 রুপিসের কুপনে আমরা দুটো ভোগ পেয়েছি। এটা ছাড়াও যারা কোনো কুপন কাটেননি তাদেরও প্রসাদ দেওয়া হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই।
আমার পেটে কি দেবে?
পেটে খিদে পেয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে যাও আগে একটু করে করে পায়েস খাও,
এটা এটা পাইস।
চুমুক দিয়ে। হ্যাঁ,
টেস্টি টেস্টি, ভালো লাগছে গাইস। খাচ্ছি পটলায়।
পটল ভাজা। শুধুমাত্র এই জন্যেই কিন্তু বাচ্চাদের সবকিছু খাওয়া অভ্যেস করতে হয়। সাফিসিয়েন্ট। আমি আর মিস্টার বিশ্বাস প্রসাদের পরিমাণটা এতটাই বেশি আমরা আন্দাজ করতে পারিনি। বড় বাচ্চা সকলের একই হাল, সকলেই বলছে একবার প্রসাদ নিলে সেটা দুজনের হয়ে যাচ্ছে। আর আমার সঙ্গে তো আমার পার্টনার সৌর্য, যে একদম ভরপেট খেয়ে নিয়েছে। নেই রামপ্রসাদের স্নানের ঘাট 1973। এই ঘাটেই কথিত আছে রামপ্রসাদ কালীমাকে ধারণ করে মানে গঙ্গায় নেমে গিয়েছিলেন। তারপরে তিনি এই জীবদ্দশায় মানে আর দেখতে পাওয়া যায়নি তাকে, তিনি দেহত্যাগ করেন। এ হচ্ছে রামপ্রসাদের স্নানের ঘাট। এখানে প্রচুর শিবলিঙ্গ, যারা কোনো কারণে সেবা দিতে পারেন না এখানে রেখে গেছেন। এসেছি যখন কিছুই বাদ দেবো না। এখানে বজরংবলীর একটি সুন্দর মূর্তি আছে, এই দেখো।
কথিত আছে হালিশহরের এই গঙ্গার ঘাটেই সাধক রামপ্রসাদ মাতৃমূর্তির সহ প্রাণ ত্যাগ করেন বা জীবদ্দশা শেষ করেন। তো চলো এখানে একটু গঙ্গার জল সূর্যের মাথায় দিই। ওকে নিয়ে চলে এসেছি বিপিন বিহারী গাঙ্গুলি পার্কে। এটা খুব কাছেই একদম, সবাই চেনো। চলো সূর্য একটু স্লাইডে উঠবে। ধরে, দুদিক ধরে, সাবধানে। এই পার্কের নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর, মানে হালিশহর মিউনিসিপ্যালিটি থেকে সাজিয়ে গুছিয়ে দেওয়া এবং জোড়ায় জোড়ায় সব কপত কপতিরা বসে রয়েছে। তাই আমি আর নিচে নামলাম না, কে আমার স্ক্রিনে চলে আসে ভিডিও ডিলিট করতে বলবে, সেই কারণে আমি আর নিচে নামলাম না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই।